হে কুলি, তুমি তো তোমার রাস্তা দিয়ে যাবে, আমারে নিয়ে যাও, তোমার গাধার উপরে চড়াও, তুমি দুইটা টাকাও পাবে, আবার তোমার সঙ্গী হিসেবে কল্পনা এবং তাকে হত্যা করে দেওয়ার পরিকল্পনা। তখন ডাকাত একটু কৌশল করে বলতেছেন, তুমি আমাকে সাহায্য করলে এই কঠিন পরিস্থিতিতে আমার জীবন রক্ষা করার জন্য তোমাকে সাহায্যকারী হিসেবে এদেরকে বিভিন্ন মহাজনদের মাল সামানা নিজ হাতে ক্রয় করে নিয়ে চলে যেত। একদিন ওই কুলিটা তার গাধা নিয়ে দাঁড়িয়ে আছে এবং ওই সময় একটা যুবক, ওই যুবকটা ছিল ডাকাত, কিন্তু ওই কুলিটা জানতো না। ওই ডাকাতটা বলতেছে, আমারে নিয়ে যাও, তোমার গাধার উপরে চড়াও, তুমি দুইটা টাকাও পাবে, আবার তোমার সঙ্গী হিসেবে আমাকে পাবে। হে কুলি, তুমি তো তোমার রাস্তা দিয়ে যাবে, তোমার গাধাটাও আজকে খালি, তার আর হয়ে কোনো কিছু নাই। কথা যুক্তি আছে না নাই? তুমি দুইটা টাকাও পাবে, আবার তোমার সঙ্গী হিসেবে আমাকেও পাবে, তোমার একাকী যাওয়া লাগবে না। এবার কুলি দেখলো আসলেই তো তাই, আমি সঙ্গীও পেয়ে যাব এবং গাধার উপরে চড়ার কারণে আমাকে ভাড়া দেবে, এটাও আমার জন্য লাভ হবে। চলতে লাগলো, তার কথাতে রাজি হয়ে গেল। রাজি হওয়ার পরে ওই ডাকাতকে নিজের গাধার উপরে সওয়ার করালো। সওয়ার করার পর পথ দিয়ে যাচ্ছিল, যাতে যাইতে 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 যখন দুই রাস্তা দুই মুখী পেয়ে গেল, এইবার কুলি বলতেছে, আমি তো এদিক দিয়ে যাব, আপনি এখন নেমে যান। ডাকাতের মনে তো আছে কি অবস্থা, ওই কুলির কাছে যা অর্থ সম্পদ আছে তার গাধাটা সহ সবকিছু ছিনিয়ে নেওয়ার পরিকল্পনা এবং তাকে হত্যা করে দেওয়ার পরিকল্পনা। তখন ডাকাত একটু কৌশল করে বলতেছেন, তুমি এই দিক দিয়ে যাবে কেন? তুমি এই দিক দিয়ে যাও, এই রাস্তা আমার খুব চেনা, এই রাস্তাতে গেলে তোমার রাস্তাটা খুব সহজ হয়ে যাবে, খুব ছোট হয়ে যাবে, খুব অল্প টাইমে তুমি তোমার গন্তব্যে পৌঁছতে পারবে। এতে তোমার দুইটা লাভ হবে, একটা হচ্ছে তোমার সময়ও বেঁচে যাবে এবং আর একটা হচ্ছে তোমার গাধার কষ্টও কম হবে, মানে বেশি দূর আমাকে টেনে নেওয়া লাগবে না। এইরকম বলার পরে তখন ওই কুলি দেখলো যে আসলেই তো তাই, যদি শর্টকাট কোনো রাস্তা পাওয়া যায় এত কষ্ট করে আর এত পথ পাড়ি দেওয়ার কি দরকার আছে, নাকি বলে? ওই ডাকাতের কথা তখন সে মেনে নিল, কিন্তু ডাকাতের মনে তো আছে শয়তানি, কোন জায়গা কোন ফাঁদে ফেলে তার গাধাটাও নিয়ে নেবে, তার অর্থ সম্পদ যা আছে সেটাও নিয়ে নেবে। এরকম চলতে চলতে যখন যাচ্ছিল, যেতে যেতে দেখে পথের মাথায় আর কোনো রাস্তা নাই, পথের মাথায় জঙ্গল আর জঙ্গল, এবং যে জায়গায় এসে দাঁড়াইছে দেখে যে সেই জায়গায় শুধু মানুষের হাড্ডিগুলি পড়ে আছে। এইবার কুলির মন তো আত্মা থেকে আর দেহ থেকে আত্মা হারায় গেছে, কোন জায়গায় আসলাম, কোন রাস্তায় আসলাম, এবার বুঝি বাঁচার আর উপায় নাই। যখন ওই জায়গায় পৌঁছে গেল, গাদা থেকে লাফ দিয়ে ডাকাত তার কোমর থেকে ছুরি বের করলো। এবার বলতেছে ডাকাতটি, এইবার বলতেছে তোর কাছে যা আছে সবকিছু বের করে দেই, তোর গাদাটাও দিয়ে দে এবং আমি তোকেও হত্যা করে ফেলবো।
তোকেও বাঁচাতে রাখবো না। তুই যে যতগুলি হাড্ডিগুলি দেখতেছিস, কঙ্কালগুলি দেখতেছিস, এগুলি তোর মতোই ছিল। আমি তাদের কাছ থেকে মালগুলি আত্মসাৎ করে নিয়েছি, তাদের থেকে কেড়ে নিয়েছি, তাদের যানবাহনটাও কেড়ে নিয়েছি এবং তাদেরকেও হত্যা করে ফেলেছি। কুলি তো কঠিন মুসিবতে পড়ে গেল। হায় হায় হায়, যা কিছু সম্পদ আছে সব যায় যাক, কিন্তু আমার জীবনটাও যদি রক্ষা পেতাম তাহলে এটাই তো আমার কাছে সবচাইতে বড় পাওয়া হয়ে যেত। ওই ডাকাত কিছু অনুনয় বিনয় করে, ও ভাই ডাকাত, আমি বুঝতে পারি নাই, না বুঝতে পেরে তোমার জালে আমি পা দিয়েছি, তোমার ফাঁদে পা দিয়ে ফেলেছি। তো যাই হয়েছে হয়েছে, তুমি আমার সম্পদ যা আছে সব কিছু নিয়ে নাও, তোমার অনুনয় বিনয় করি আমার জীবনটা তুমি আমারে ভিক্ষা দাও, মানে আমারে জানে মেরে ফেলো না। কিন্তু ডাকাত বলছে না না না, এতদিন পর্যন্ত আমি যাকেই এখানে নিয়ে এসেছি তার আমি জীবন নিয়ে ফেরত যেতে দেই নাই, জীবন নিয়ে ফেরত যেতে দেই নাই, আমি তাকে হত্যা করে ফেলেছি, তাই আজ এই জন্য আমি তোমাকেও হত্যা করব। এবার কুলি বলতেছে, এবার কুলি বলতেছে যে না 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 না, আমার জীবনটা তুমি ভিক্ষা দাও, আমারে তুমি মেরো না। যখন ডাকাতটা কোনোভাবেই আর শোনে না, তাকে হত্যা করবেই। এবার কুলি বুঝতে পারলো আমার জীবনের তো আর কোনো রক্ষা নাই, আমাকে তো মরতেই হবে। এখন সে মনে করলো যা যাক, জীবন চলে যায় যাক, কিন্তু জীবন যাওয়ার আগে যদি দুইটা রাকাত নামাজ পড়তে পারি, এটাই আমি ডাকাতের কাছ থেকে চেয়ে নিই। এইবার ডাকাতকে বলতেছে, ভাই ডাকাত, আমার জীবন তুমি নিয়ে নাও নাও, যখন আমার বাঁচার কোনো রাস্তা নেই, আমাকে আর বাঁচানোর কোনো সুযোগই তুমি দিলে না, তাহলে দুটি রাকাত নামাজ পড়ার সুযোগ দিয়ে দাও। এবার ডাকাত হাসে আর বলে যে হ্যাঁ, তোমার মতো কত মানুষই আমি বন্দী করেছি, তাদের কাছ থেকে ডাকাতি করছি, সকলে তোমার মতোই দুই রাকাত নামাজ পড়তে চেয়েছে, কিন্তু নামাজ পড়ে আমি তাকে হত্যা করে ফেলেছি, আর তাদেরকে আমি বাঁচায় রাখি নাই। আচ্ছা, তুমিও যখন দুইটা রাকাত নামাজ আদায় করার সুযোগ চাইলে আমিও তোমাকে দুইটা রাকাত নামাজ আদায় করার সুযোগ করে দিলাম। সম্মানিত ভাইরা, বাবা যারা মন খুলে শুনবেন যে আসলেই আল্লাহ আল্লাহর সাথে সান্নিধ্য যদি স্থাপন করতে চান, নামাজ হচ্ছে একটা মাত্র রাস্তা, যে রাস্তার মধ্য দিয়ে আল্লাহ তাআলার সবচাইতে গভীর বন্ধুত্ব তৈরি হয় বান্দার মাঝে, এবং বান্দা এবং আল্লাহর মাঝে গভীর থেকে গভীর সম্পর্ক তৈরি করার রাস্তাই হচ্ছে নামাজ। কথা বলেন ঠিক কিনা? এইবার অনুমতি পাওয়ার পর ওই ব্যক্তি কুলি বেচারা নামাজে দাঁড়ায় গেছেন, কিন্তু ভয়ে আত্মা কাঁপতেছে, দেহটাও থর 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 করে কাঁপছে। আমি তো নামাজে দাঁড়ায় গেলাম, নামাজ শেষ হয়ে গেলে ডাকাত বুঝি আমার আর বাঁচায় রাখবে না, আমারে তো মেরে ফেলবে। কিন্তু নামাজে দাঁড়ায় গেছে, কি সূরা পড়বে, কি কেরাত পড়বে, কোনো কিছুই মনে আসতেছে না, জানের ভয় কোনো কিছুই মনে আসতেছে না, কোন সূরা দিয়ে শুরু করবে, কোন জায়গা থেকে শুরু করবে, কোনো কিছুই যখন মনে আসতেছে না, কঠিন অবস্থায় যখন ডাক কুলিটা দাঁড়ায় আছে, ডাকাতের এদিক তর্স হয় না, এদিক কুলির মন থেকে ভয় দূর হয় না। এইরকম বলতে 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 যখন কি দিয়ে নামাজ শুরু করবে, নামাজের কোন সূরা কেরাত মনে আসে না, এমত অবস্থা কুলির মনে হঠাৎ সূরাতুল ইয়াসিন একটা আয়াত নাজিল হয়ে গেল। নাজিল হওয়ার সাথে সাথে আল্লাহ তাআলার কুদরতিতে একজন ব্যক্তি আসলো, যার লোহার হেলমেট পরাহিত একজন অশ্ব, একজন সৈন্য চলে আসলো এবং ওই সৈন্যটা আসার পর ওই ডাকাতকে হত্যা করলো। এইবার স্বস্তি ফিরে পেল ওই কুলি। ব্যাপারটা কি? ব্যাপারটা কি? ওই কুলি বলতে লাগলো, ওই ডাকাত তো আমাকে মেরে দেবে, অথচ ওই ডাকাতকেই মেরে দিল এই ব্যক্তিকে। তাকে জিজ্ঞেস করা হলো, কে ভাই তুমি আমাকে সাহায্য করলে এই কঠিন পরিস্থিতিতে আমার জীবন রক্ষা করার জন্য তোমাকে সাহায্যকারী হিসেবে কে পাঠায় দিল, তুমি কোত্থেকে আসলে? বলেন আল্লাহু আকবার। এইবার ওই ব্যক্তি উত্তর দেয়, আমি হলাম তোমার ওই সূরাতুল ইয়াসিন যে আয়াতটা তুমি তেলাওয়াত করেছো, ওই সূরাতুল ইয়াসিন আয়াতের আমি গোলাম। আমাকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়ে দিয়েছে, যাও যাও যাও, এই কোরআন আয়াতের গোলাম যাও। আমার বান্দা নামাজের রত অবস্থায় কোনো কিছুই যখন তার স্মরণে আসে না, আমার সূরাতুল ইয়াসিনের আয়াতটা স্মরণ হয়ে গেছে, এই আয়াতের গোলাম তুমি তাড়াতাড়ি যাও, আমার ওই খাস বান্দারে তুমি ওই ডাকাতের হাত থেকে রক্ষা করো। বলেন সুবহানাল্লাহ। আমি বুঝাইতে চাচ্ছি সম্মানিত ভাই ও বাবাজিরা, মা ও বোনেরা, কান খুলে শুনবেন। আমি বুঝাইতে চাচ্ছি আল্লাহ তাআলার সাথে সম্পৃক্ত সম্পর্ক স্থাপন করার একমাত্র মাধ্যম হচ্ছে নামাজ। একমাত্র মাধ্যম কি? নামাজ। নামাজ যদি নামাজের মতো আমরা আদায় করি, আল্লাহর ওলি হওয়া খুব সহজ। আর আমরা যদি নামাজ ছেড়ে যত রকমের মত, যত রকমের পথ আমরা খুঁজি না কেন, যত বড় ইমানদার বলে নিজেকে আমরা দাবি করি না কেন, যত বড় আমল আখলাক বলে চরিত্র দিয়ে আমরা নিজেকে প্রকাশ করি না কেন, নামাজ ছাড়া ওই আমলের কোনো দাম না।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন New R T media waz platform. এখানে আমরা হক্কানি ওলামায়ে কেরামদের ওয়াজ অডিও ভিডিও ভিজুয়াল করে থাকি। তো এমনই নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।